এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে Sonali cooking subscribe করবেন, পাশে থাকবেন।
আজকে recipe থাকছে বিনস আলুর ঝোল। বিনসগুলো এইভাবে কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর হয়। এইভাবে কেটে নিয়ে ভেজে নেব। অল্প করে লবণ দেব। বিনসগুলো ভালো করে ভেজে নেবে, নাহলে এর হালি গন্ধতে তরকারির টেস্টটা ভালো হবে না। এটা গন্ধ থাকলে ভালো লাগবে না খেতে। ভালো করে তোমরা বিনসগুলো ভেজে নেবে এইভাবে। অল্প পরিমাণে হলুদ দেব, অল্প করে হলুদ দেবো। দেওয়ার পরে ভালো করে ভেজে নেবো এইভাবে। বিনসগুলো এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। বিনস ভাজা কড়াতে লঙ্কা দেবো একটা, তোমরা বেশি দিতে পারো তো অসুবিধা নেই। পেঁয়াজ দেব। বিনস যেমন করে কেটেছি আলুগুলো সেভাবে কেটেছি। এরপর মশলাগুলো দেব, সব লবণ দেব, হলুদ দেব। তরকারিটা পুরোই তুমি তোমরা কাঁচা লঙ্কা দিতে পারো, গুঁড়ো লঙ্কা না দিলে চলবে। অল্প করে গুঁড়ো লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দিয়েছি। এইভাবে কিছুক্ষণের জন্য ভালো করে কষে নেব। এইভাবে ভালো করে কষে নেব। ভেজে রাখা বিনস, তার সঙ্গে মাছ ভাজা ছিল দেব। আরেকবার ভালো করে কষে নেব। এরপর জল দেব।
জল দিয়েছি এতটা পরিমাণে। কালারটা দেখুন খুব সুন্দর কালার এসছে, সেন্টটাও সুন্দরভাবে সেন্ট আসছে। এইভাবে ভালো করে ফুটিয়ে নেব। অল্প করে মশলা দিয়ে নামিয়ে নেব।